আসসালামু আলাইকুম। দুবাইতে ঠান্ডা পড়ে গেছে। আজকে সমুদ্রের পাড়ে যাচ্ছি পূর্ণিমা উপভোগ করতে।
ও আকাশ, তুমি বলে দিও তারে। ও বিমান যাচ্ছে চাঁদের নিচ দিয়ে।
রওনা দিয়ে দিলাম সমুদ্রের পাড়ে যাওয়ার উদ্দেশ্যে। আগে বাসা থেকে বারবিকিউ বানাই নিয়েছি রাতে খাওয়ার জন্য সমুদ্রের পাড়ে।
মাশাআল্লাহ। আজকে পূর্ণিমা, ভরা পূর্ণিমায় এমন সমুদ্রের সামনে সমুদ্রের শব্দটা দেখেন, কি সুন্দর শব্দ, মাশাআল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আর
আশেপাশে গান বাজনার শব্দ, এই জন্য আমি সাউন্ডটা বন্ধ করে দিয়েছি। আজকে প্রচণ্ড বাতাস, প্রচণ্ড বাতাস। যারা যারা বড়শি ফেলেছে মাছ ধরার জন্য সব উড়ায় নিয়ে যাচ্ছে, তাঁবু টাবু উড়ায় নিয়ে যাচ্ছে। তো এই যে আমাদের রাতের খাবার, বারবিকিউটা আমি বাসা থেকে করে এনেছি, আর সালাডটা পরোটা কেনা। যাই হোক, রাতে বসে খাওয়া দাওয়া হচ্ছে আর সমুদ্র উপভোগ করতেছি। আশেপাশে প্রচুর মানুষজন, গান বাজনা চলতেছে। সবচেয়ে মজা পাচ্ছিলাম তাঁবু গেড়েছে কয়েকজন, সেগুলো উড়ে চলে যাচ্ছে। যাই হোক, ওই যে ওইখানে গোসল টোসল করতেছে মানুষ, এই রাতের 3টা 3:30 বাজে। মানে এদেশে মানুষের ভাই অনেক এনার্জি, অনেক এনার্জি। অ্যারাবিক ফ্যামিলি, ওরা মাছ ধরতেছে, প্রায় 7-8টার মতো বসে ফেলছে। দুর্ভাগ্যবশত বড় একটা মাছ উঠছে। প্রচণ্ড বাতাস, আসলে ছিপ রাখা যাচ্ছে না। তারপরেও টাইম পাস করতেছে, এনজয় করতেছে ফ্যামিলি নিয়ে। যাই হোক, খুব সুন্দর একটা সময়, খুব সুন্দর একটা মুহূর্ত পার করতেছি আলহামদুলিল্লাহ। 2024-এ হয়তো এটাই শেষ পূর্ণিমা, হয়তো না, এটাই শেষ পূর্ণিমা। ইনশাল্লাহ 25-এর পূর্ণিমায় আবার চলে আসবো। আজকের মতো ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে ইনশাল্লাহ, কথা হবে। আল্লাহ হাফেজ।